সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12ই নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, silchar, hailakandi সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, দিল্লির বিস্ফোরণ ঘটনাকে নিয়ে সামাজিক মাধ্যমে বিরূপ মন্তব্য করা লোকদের গ্রেফতার করা হবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিহারের ভোট শেষ, কে বসবে বিহারের মসনদে? নীতীশ না তেজস্বী, সমীক্ষায় মিলবে বড় ইঙ্গিত। আগামীকাল 13ই নভেম্বর বৃহস্পতিবার আসামের হাই স্কুল ও হায়ার সেকেন্ডারি অর্থাৎ স্নাতক ও স্নাতকোত্তর টেট উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষকতার চাকরিতে নিযুক্তি প্রদান। সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য করায় অসমের শিলচর কাছাড় জেলা থেকে গ্রেফতার অবসরপ্রাপ্ত শিক্ষক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গতকালের বিহারের শেষ ভোটের রেকর্ড গড়ল। ভোট পড়েছে 67.14%। প্রথম দফা থেকে এগিয়ে গেল দ্বিতীয় দফার ভোট। এবং শেষ খবরটি, দিল্লির বিস্ফোরণের ঘটনার দায়িত্ব এনআইএর হাতে অর্পণ করা হয়েছে। ঘটনার পিছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না, বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, দিল্লির বিস্ফোরণের ঘটনাকে নিয়ে সামাজিক মাধ্যমে বিরূপ মন্তব্য করা লোকদের গ্রেফতার করা হবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আসামে সন্ত্রাসবাদ নির্মূল করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। তিনি বলেন যে দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনাকে নিয়ে সামাজিক মাধ্যমে উল্লাস প্রদর্শন করা লোকদের প্রয়োজনে গ্রেফতার করা হবে। তারা আনন্দ উল্লাস করে সন্ত্রাসবাদকে সমর্থন জানাচ্ছে বলে মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এইসব লোকদের তথ্য সংগ্রহ করে তা পরীক্ষা করে তাদের গ্রেফতার করতে আসাম পুলিশের সঞ্চালক প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে। দেশে যাতে সন্ত্রাসবাদ পুনরায় মাথা তুলতে না পারে তার জন্য অসমের জনসাধারণকে একজোট হতে হবে বলে মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে বিহারের ভোট শেষ, কে বসবে বিহারের মসনদে? নীতীশ না তেজস্বী, সমীক্ষায় মিলবে বড় খবর। দীর্ঘদিনের জল্পনা ও প্রচারের পর গতকাল 11ই নভেম্বরে দুই দফায় ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার মাধ্যমে ভারতের বিহার বিধানসভা নির্বাচন সমাপ্ত হয়েছে।
বিহার রাজ্যের 243টি আসনে ভোট গ্রহণ শেষে এখন অপেক্ষা ফলের, যা প্রকাশিত হবে আগামী 14ই নভেম্বর শুক্রবার। বিহার ভোট এবার অনুষ্ঠিত হয়েছে দুই দফায়। প্রথম দফায় হয়েছে 6 নভেম্বর 121টি আসনে এবং দ্বিতীয় দফায় গতকাল মঙ্গলবার বাকি থাকা 122টি আসনে ভোট নেওয়া হয়েছে। ঐতিহাসিকভাবে এবারের নির্বাচনে প্রথম দফায় তুলনামূলকভাবে বেশি ভোট পড়েছে। এই ভোটে জয় নিয়ে আত্মবিশ্বাসী দুই প্রধান জোটই। শুক্রবার ভোটের ফলাফলের আগে বিহারের রায় কোন দিকে যেতে পারে তার স্পষ্ট আভাস আজই ভোট ফেরতের সমীক্ষায় পাওয়া যাবে। জোটের আসন বিন্যাস। এবারের নির্বাচনে জোটগুলি পূর্ণ শক্তিতে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এনডিএ জোটের হয়ে বিজেপি 101টি, জেডিইউ 101টি, চিরাগ পাসওয়ানের এসডিপি রামবিলাস 28টি, এইচএএম 6টি এবং আরএলপি 6টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। একটি আসনে নির্দল প্রার্থী লড়ছেন। অন্যদিকে মহাগঠবন্ধনের হয়ে আরজেডি 143টি আসনে লড়ছেন, কংগ্রেস 61টি আসনে, সিপিআইএমএল 20টি আসনে এবং অন্যান্য শারিক দল 31 আসনে লড়ছেন। অপরদিকে আগামীকাল 13ই নভেম্বরে বৃহস্পতিবারে আসামের হাই স্কুল ও হায়ার সেকেন্ডারিতে উত্তীর্ণ টেট প্রার্থীদের অসম সরকার থেকে চাকুরিতে নিযুক্তি প্রদান। অসমের স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের প্রার্থীরা আগামী বৃহস্পতিবার নিযুক্তিপত্র লাভ করবেন। রাজ্য সরকারের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে আগামী 13ই নভেম্বর গৌহাটির খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রার্থীদের নিযুক্তিপত্র প্রদান করা হবে। টেট উত্তীর্ণ বাছাইকৃত শিক্ষক পদের প্রার্থীদের নিজেদের পরিচয়পত্র সহ এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। অপরদিকে সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্য করায় অসমের শিলচরে কাছাড় জেলা থেকে গ্রেফতার অবসরপ্রাপ্ত শিক্ষক। দিল্লি বিস্ফোরণের পরপরই সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্যের দায়ে অসম রাজ্যের শিলচর কাছাড় জেলা সদরের শিলচরের জনৈক অবসরপ্রাপ্ত শিক্ষককে গ্রেফতার করেছে শিলচরের সদর থানার পুলিশ। গতকাল মঙ্গলবার শিলচর কাছাড়ের পুলিশ সুপারের কার্যালয়ে সভাকক্ষে সাংবাদিকের সম্মেলন করে অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পাল জানিয়েছেন, গতকাল সন্ধ্যারাতে দিল্লিতে সংঘটিত বিস্ফোরণের পরপরই সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক আপত্তিকর মন্তব্য করার দায়ে শিলচরের সদর থানার অন্তর্গত রংপুরের দুর্গাপুর গ্রামের বাসিন্দা তথা বাঁশকান্দি এএনএম হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত রিটায়ার্ড শিক্ষক নজরুল ইসলাম বড়ভূইয়াকে তার বাড়ি থেকে আটক করে নিয়ে আসা হয়। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, নজরুল ইসলাম বড়ভূইয়া এমন এক সময় এই মন্তব্য করেছেন, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত ছাড়া সমাজের শান্তি সম্প্রীতি নষ্ট হতে পারে। জেরায় প্রদত্ত স্বীকারোক্তির ভিত্তিতে তার বিরুদ্ধে ভারতীয় নাগরিকের সুরক্ষা সংহিতার সংশ্লিষ্ট ধারায় পুলিশে মামলা রুজু করে নজরুল ইসলাম বড়ভূইয়াকে গ্রেফতার করেছে। পুলিশ সহ কয়েকটি সংস্থার পদস্থ আধিকারিকরা তার এই মন্তব্যের উদ্দেশ্যে কি এবং আনুষঙ্গিক কিছু বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। তার এই মন্তব্যের পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য বা বহির্দেশের প্রভাবে অনুপ্রাণিত কিনা, তাও খতিয়ে দেখছে পুলিশ। একথা জানান এসপি রজত কুমার পাল। এক জিজ্ঞাসার জবাবে অতিরিক্ত পুলিশ সুপার জানান, গতকাল সন্ধ্যারাতে দিল্লি বিস্ফোরণের পরপরই সোশ্যাল মিডিয়ায় নজরুল ইসলাম বড়ভূইয়ার আপত্তিকর, সংবেদনশীল এবং প্রচারণামূলক মন্তব্য পোস্ট করেছিলেন। তিনি লিখেছেন, "Election is coming ahead." প্রসঙ্গত, যে কোনো সামাজিক মাধ্যমে প্রচারণামূলক বা উত্তেজক বা সংবেদনশীল মন্তব্য ছড়ানোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে অসমের মুখ্যমন্ত্রী নির্দেশ জারি করেছেন। কঠোর ব্যবস্থা নিতে অসমের মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শিলচর কাছাড় পুলিশ এই ব্যক্তিকে খুঁজে বের করে গ্রেফতার করেছে। অপরদিকে গতকালের বিহারের শেষ ভোটের রেকর্ড গড়ল। ভোট পড়েছে 67.14%। প্রথম দফা থেকে এগিয়ে গেল দ্বিতীয় দফার ভোট। বিহারে ফের মুখ্যমন্ত্রীর গদিতে নীতিশ কুমার। শীঘ্রই আসতে চলেছে এক্সিট পোলের রিপোর্ট। তার আগে রাজ্যে দ্বিতীয় ও শেষ পর্যায়ের নির্বাচনের ভোট পড়েছে 67.14%। পরিসংখ্যান বলেছে, যা বিহারে ক্ষমতায় থাকা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের আমলে সবথেকে বেশি ভোটের শতাংশ। সংখ্যায় বলেছে, 122টি আসনে ভোট গ্রহণের হার ছিল 3.70 কোটি। বিহারে রেকর্ড সংখ্যক ভোট পড়েছে, কোথাও সবথেকে বেশি ভোট। সংখ্যা বলেছে, 122টি আসনে ভোট গ্রহণের হার 3.70 কোটি, যা 6 নভেম্বর প্রথম পর্যায়ে ভোট গ্রহণের রেকর্ড ছিল 65.9। আধিকারিকরা জানিয়েছেন, অনেক বুথে ভোটারদের সারি দেখা যাওয়ায় আরও বেশি ভোট গ্রহণ হওয়ার সম্ভাবনা বেড়েছে। রাজ্যের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা কিষানগঞ্জে এখন পর্যন্ত সর্বোচ্চ 76.26% ভোট পড়েছে। তারপরেই রয়েছে কাটিহার, এখানে 75.23% এবং পূর্ণিয়া 73.79%, সুপৌলে 70.69 এবং আরারিয়া 69.79% ভোট পড়েছে। কোথায় কাদের জনসংখ্যা বেশি? বিহারের বেশিরভাগ জেলা নেপাল সীমান্তে অবস্থিত, যার মধ্যে অনেকগুলি রাজ্যের উপর পূর্বাঞ্চলীয় কোশি সীমাঞ্চলে পড়ে। বন্যাপ্রবণ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের জনসংখ্যা বেশি। দক্ষিণ বিহারে জামুই 67.81%, গোয়াতে ভোট পড়েছে 67.50% এবং কৈমুরে পড়েছে 67.22%।
জেলাগুলিতে ভোটদানের হার বেশি, সর্বনিম্ন ভোটদান 57.31%। বিহারের নির্বাচন নিয়ে জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর বলেছেন, রাজ্যে ভোটের হার বৃদ্ধির কারণ শাসক দলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বেড়েছে। সেই কারণে মাত্র এক বছরে পুরনো দলের মধ্যে বিকল্প খুঁজছেন ভোটাররা। বিহারের 122টি আসনে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ভোট গ্রহণ হয়েছে গতকাল। গতকাল সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি চলছে ভোট গ্রহণ। এই পর্যায়ে নীতিশ কুমার সরকারের বেশ কয়েকজন মন্ত্রী সহ 1302 জন প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে। এবং আজকের শেষ খবরটি, দিল্লি বিস্ফোরণের ঘটনার দায়িত্ব এনআইএকে হাতে অর্পণ করা হয়েছে। ঘটনার পিছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না, বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের রাজধানী দিল্লি বিস্ফোরণের ঘটনার তদন্তের দায়িত্ব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএকে অর্পণ করা হয়েছে। এই বিস্ফোরণের পেছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না, বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।